বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে দমন করার আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে, এই আমলটি করার পর যদি আপনি শত্রুর সম্মুখে যান, তাহলে শত্রুর মাথা নত হবে, শত্রু আপনার কাছে পরাজিত হবে, শত্রু আপনাকে দেখে যমের মতো ভয় পাবে, শত্রু চিরতরে ধ্বংস বরবাদ হবে। শুধু শত্রু নয়, আপনি যদি অন্যায়কারী কোনো বিচারকের সামনে যান, তখন এই আমলটি করে যাবেন। কোনো হিংসুকের সামনে যদি যান, তখন এই আমলটি করে যাবেন। কোনো রাগী অফিসের বসের সামনে যখন যাবেন, তখন এই আমলটি করবেন। ইনশাল্লাহ শত্রু, দুশ্মন, হাকিম, বিচারক, হিংসুক সকলেই আপনার সামনে মাথা নত করবে, আপনাকে দেখে ভয় পাবে, আপনার বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। এটি খুবই পরীক্ষিত একটি আমল, কিতাবে বর্ণিত হয়েছে। এটি পরীক্ষিত আমল এবং এটি খুবই মারাত্মক এবং শক্তিশালী একটি আমল। স্ক্রিনে দেখানো এই নকশাটিতে দশটি অক্ষর রয়েছে। এর একটি অক্ষর পরে হাতের একটি আঙ্গুল বন্ধ করবেন, অর্থাৎ প্রথমে কাফ বলার পর হাতের একটি আঙ্গুল বন্ধ করে দেবেন এবং এরপরে হা উচ্চারণ করে হাতের আরেকটি আঙ্গুল বন্ধ করে দেবেন। এভাবে দশটি আঙ্গুল, দশটি অক্ষর পড়বেন এবং দশটি আঙ্গুল বন্ধ করে দেবেন। এরপর মুষ্টিবদ্ধ অবস্থায় মুষ্টিবদ্ধ অবস্থায় হিংসুক বা হাকিমের কাছে গেলে তখন সকলেই আপনার প্রতি উত্তম আচরণ করবে, মাথা নত করবে, আপনাকে দেখে ভয় পাবে, আপনার বিরুদ্ধে কোনো কথা বলতে সাহস পাবে না। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত শত্রু ধ্বংসের কিতাবগুলি সংগ্রহ করুন এবং নিজের আমল নিজেই করুন।